এটা জাগন আছে কেন বুঝি না, আর অর্ধেক জাগন থাকে অর্ধেক ঘুমায়। কি কইতাম ওগুলো যে কিছু করবো না, ওগুলো আর পারিও না। পেড সার্ভার না, পেড সার্ভার না, আমার প্রাইভেট সার্ভার।
আফসোস, লেখাপড়া কিছুই শিখল না।
কি করছে, লাইভটা এডিট করে ভিডিও পোস্ট দিও, ভিউ আসবে। ওর শর্ট করে কমেন্ট্রি দিও।
এটা প্রস্তুতি আছে তো
चलो भाई देखो अब मैं क्या।
তো আমরা দেখতে পাচ্ছি মাইনক্রাফটের একজন আলু কাটতেছে, কিন্তু কেন আলু কাটতেছে, তার লক্ষ্য কি আলু কাটা নিয়ে?
কমেন্টে তো মানে
দেখতে পাচ্ছি আমরা প্রথম বল আলু কাটা নিয়ে সীমানার বাইরে চলে গেল আলু, 4টি রানের জন্য। পরবর্তী বল নিয়ে যাচ্ছেন আলু।
ঠিক তারা
হ্যাঁ, ব্যাটিং এ রয়েছেন আমার মাতার মুন্ডু, খ্যাত নষ্ট হইতেছে খালি। তো আমরা দেখতে পাচ্ছি স্কেলেটন তীর হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ করে একটা আলু স্কেলেটনের মাথায় ভেঙে দেওয়া হলো, সেরই সাথে স্কেলেটন ওখানেই কাইত হয়ে পড়লো। অসাধারণ ভাবে ব্যাটিং চালাচ্ছেন স্কেলেটন এবং আলু। আলু
ये कैसे हो गया है?
তোমার কথা এখন তারপর নিবো আমি
নেদারে প্রবেশ করলাম।
এখনো দাঁড়ায় আছি পুরো পুরো তোমাকে শুনে শুনে এটা
এখন আমাদের কাজ হতেছে যেটা, এটা হচ্ছে এখান থেকে তিনটা লাগাই দেওয়া, 1 2, যে কোনো সময় ই বেরোয় আসতে পারে।
এদিকে বন্ধ
क्या बढ़िया था गुरु।
দেখি অন্ধকার কেমন। ও বাবা, কুচকুচে অন্ধকার।
নাই
তারপরে ডেকে স্পন হয় না, দেখি নাই। ও বাচ্চা, এখন বাসায় চল, কথা না কথা, তার আবার গরম লাগতাছে।
সেখানটা আছে তুমি তোমার কমে যাও
ও মা গো, বাসার নিচে দুনিয়ার ক্রিপার, দুনিয়ার লাগাইছে একসাথে, দুনিয়ার ক্রিপার। ও রে ফকিন্নির পুত রে, ফকিন্নির পুত আর একটা ইসা। নেটের অবস্থা এত দুনিয়ার খারাপ, কি খেলবো আমি? এই জন্যই ভালো লাগে না লাইফ। ফাইটটা গেলে মাটি ভাঙ, মাটি আসে না, ই আসে না। যাই হোক, এখন হইতেছে আমি মেন্ডিং লাগাই ফেলি, সব টাটাল আছে।
মনে
ও আচ্ছা, তুই না পানি তল থেকে ওই জিনিসগুলো পাইছিলি, ওইগুলো এখানে নিয়ে এসে লাগাইতে হইবো টাটালে। তার আগে এখান থেকে কিছু বালু টালু কাটতে হইবো। একদিন অন্য কোনো ভিলেজে গেলে একটা রেড নিমনি, হ্যাঁ জানি না
না না, মূল কথা হলো কি, অন্য কোনো ভিলেজের তো কোনো ঠিক ঠিকানা নাই।
এই রেড কোনো কামের কিনা। রেডটা এরকম করার চিন্তা করতেছি, অন্য কোনো ভিলেজে গেলে ভিলেজারও উন্মুক্ত থাকবো, রেডও চলতে থাকবো। আমার কাজ হবো ভিলেজারদেরও বাঁচানো, ওদেরও মারা হবে না মনে হয়। এরকম করতে গেলে কোন ফাঁক ফুক দেয় সে ওরা ভিলেজারদের মারা রেড কখন শেষ করে দিব।
আচ্ছা ঠিক আছে।
চেষ্টা সোল সয়েলে কি হয় না?
কতগুলো না
সোল স্যান্ড
সোল স্যান্ড দেখাইলাম না, কই আছে? না আমি দেখাই নাই, তুই না পাইলি সেদিন, আমি তো সোল সয়েল দেখাইছি।
হ্যাঁ আছে দেখছি, কিন্তু
হয়ে গেছে। এন্ট্রেন্স পয়েন্ট বাদে যা খুশি তাই করতে পারবা। এখান থেকে আমি কত নিছিলাম, আমাদের আগের একটু জায়গাটা চাইতো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17 নিছিলাম তাই তো। বাতাস ভালোই আছে, ফালতু বাতাস, গরম বাতাস। তারপরে হইতেছে ফ্যান ঘর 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 করে ফ্যানের উপর আঘাত করে। কোল মহাশয় কোথায়? কোল কাটার আজকে টাইম নাই, আমি টায়ার। এই যে এই যে এটা হইতেছে না, আমি কইতেছিলাম এটা এক ব্লক করে কেটে দিতে, এটা এক্সট্রা হয়ে গেছে।
এটা দেখছো, এটা থাকে এখানে আবার আরেকটা।
এগুলো পরে অন্য কোনো দিন ফ্রি হইলে কাটবো নি, এখন কাটার টাইম নেই। ওকে বাই, বিদায় পৃথিবী, বিদায়।